দেখো ওখানে কত মানে সে ছাতরে পাখি, দেখো কিচির মিচির কিচির মিচির করে ডাকছে। এখানে সব গাঁদা গাছ লাগানো হয়েছে, ছোট্ট ছোট্ট সব গাছগুলো লাগানো হয়েছে। পিরিং শাকের কি হয়েছে গো? গাজরটা একটু ভালো হয়েছে।
হ্যাঁ, সর্ষে ফুল ফুটে গেছে,
হ্যাঁ, কিসে?
সর্ষেতে ফুল ফুটে গেছে।
কই দেখি।
হয়তো
আর সর্ষে গাছে ফুল ফুটে গেছে, চলো দেখি।
ফুলকপি
আকন্দ গাছটা কি সুন্দর হয়েছে দেখো, ওলকপিটা বড় হয়েছে বেশ।
ফুলকপিটা ফুটে গেছে, ওলকপি বললাম।
ওলকপিগুলো ভালোই বড় বড় হয়ে গেছে এদিকটা থেকে ওদিকটা। সর্ষে গাছে ফুল ফুটে গেছে।
ওইটা পারলাম, ওইটা এই পিড়িয়ে পা দিয়ে আছে
ও, এটা পিরিংটা এবার ফেলিয়েছো ওখানে?
পালং, এটা তো মূলত
এটা মূলো, আমি ভেবেছি এটা লাল পালং, এটা মূলো। তো গাজরটা একটু হয়েছে আর মূলোটা একটু ভালো হয়েছে, পালংটাও মোটামুটি হয়েছে। বৃষ্টি হয়েছিল তখন সব ধুয়ে চলে গেছে, আর গাছ হয়নি, আর লাগানো হলো না। মূলো গাছ, হ্যাঁ সত্যি তো মূলো হয়ে গেছে বড় বড়, দেখো। হাই, মূলোটা কি বড় হয়ে গেছে, খাওয়ার মতো হয়ে গেছে। তুলো এই মূলোটা, তুমি তোলো।
তুলে তুলে নেবো,
হ্যাঁ তুলে না।
একটু বড় হতো।
কড়াই শাক তুলবে?
বেশ বড় মতোই হয়েছে। আজকে আর সময় হবে না, কড়াই শাক তুলবো না।
ওটা কালকে, ওটা আজকে তুললাম কেন? কালকে তো পালং শাক দিয়ে হয়ে যেত।
কাল কাল পরশু এসে তুলবো কড়াই শাকগুলো। কড়াই শাকগুলো তো খুব ভালো হয়েছে, আরও মোটা হবে কিন্তু আজকে থাক, এটাই একটাই তুলেছে থাক। অনেকগুলোই হয়েছে বড় বড়, কদিনের মধ্যেই বড় বড় হয়ে গেছে।
তুলে নেন।
তুলছি। এখানে কালার এসে গেছে দেখো, এই যাচ্ছে। মূলো তোলার ব্যাগও এনেছি দেখুন, ওরা মূলো তুলতেছে, মূলো শাক তুললেই যাচ্ছে।
মুড়ো ধরে গেছে, সেটা তুলবো নিয়ে।
না কতটা তুলেছো?
সরষের শাক পাঠিয়ে দেবো। গাঁদা ফুল ফুটলে দেখবি কেমন আমার।